মানুষ একই সাথে বলতে এবং শুনতে চায় সম্পর্কেই একটা জিনিসই পারে সম্পর্ক উপভোগ্য এবং মধুর করে তুলতে একই সাথে বক্তা এবং শ্রোতা একটা মানুষ খুব মনোযোগী শ্রোতা তার মানে এই নয় সে শুধু শুনতে চায় তারও বলার কিছু থাকে সেও বলতে চায় প্রত্যেকটা মানুষের হৃদয়ে জমানো কিছু কথা থাকে যা সে সবাইকে না বললেও এমন কাউকে বলতে চায় যে শুনতে আগ্রহী এবং বুঝতে আগ্রহী সম্পর্কে ভালো থাকতে চাইলে ভয়কেই পরস্পরের কথা শুনতে হয় সারাদিন একা একা বক বক কেউ করতে চায় না একজন বলবে আর অপরজন শুনবে আবার যে শুনবে তাকেও বলার স্পেস দিতে হবে সে যখন আপনার প্রতি মনোযোগী ঠিক একইভাবে আপনাকেও মনোযোগী হতে হবে সম্পর্ক গাঢ় হয় মূলত কথাই কথা যত জমবে মায়া তত বাড়বে আর মায়া যত বাড়বে পরস্পরের প্রতি পরস্পরের টান ততটা বাড়তে সম্পর্ক তখনই মানসিক শান্তি দেয় যখন সম্পর্কের মানুষটা সময় দেয় কথা বলে এবং শোনে। শুধুমাত্র মনোযোগী শ্রোতা হয়ে বোবার মতো না থেকে সম্পর্কের মানুষটাকে বলতে শিখুন কথা জমিয়ে রেখে হৃদয় ভারী করার কোনো মানে নেই সম্পর্কের মানুষটাকে যা খুশি তাই যদি বলতে না পারেন যদি খুব হিসেব করে তার সাথে কথা বলতে হয় তবে তার সাথে সম্পর্কে ভালো থাকবেন কিভাবে দুজন দুজনকে শুনুন এবং বলুন তারপর দেখবেন সম্পর্ক তার আপন গতিতে সুন্দর এবং উপভোগ্য হতে থাকবে